লুকাই ঘরের বাহির। বাবা মা এর লইয়া লুকাই পন্থে মেলা।
ও বাবা, ও মা, এটা কেন?
এটা আমাদের বড় দাদা।
তা গো চাচা আসি দিলা কাম হারছে।
তাড়াতাড়ি নিচের দিকে তাকা।
পিনছি বাবা, পিনছি বাবা, পিনছি বাবা, তুমি কইছেন নাকি ফিরলাম।
অহন কি হইলো? ওই বানর, আমরা লম্বা লম্বা কাপড় পরি, হ্যাঁ? ওই বানর, আমরা নাকি কয়েল কোম্পানি বন্ধ করি?
চাচা মারে মারে,
ওই না, তোমার চুমা দিব। হ্যাঁ, অপমান করলি কেন? হ্যাঁ, লম্বা লম্বা কাপড় পরাতে অপমান করো।
ওই খারো খারো বাবা, খারো বাবা, বাবা আমি না বাবা। আরে ও যে আমারই খইছে তাও বুড়া তো। হ্যাঁ ওই যে বুড়া চাচা করে নাকি বিচার দিছাও। হ্যাঁ ওই চাচারে তে গুতা খেলে তা ফুতার মধ্যে নাত্তি মারছে। হ্যাঁ
ওই চারা, আমি কইছি না তোর প্যান্ট খোয়া দেখে তোরে জ্বালাতি দিছে।
কেন কইছে? হাই হাই, তুই তরে যেটু বকা দিছিস চাচার কি খারাপ লাগছে রে, মনে হয় তরে পছন্দ করছে। ঠিক আছে
ওই এদিকে আয়,
কি
আমাদের এত অপমান করিস কেন?
কেডা?
হ্যাঁ, তুই নিজের কাপড় নিজে ঠিক রাখতে পারিস না, তুই আমাদের কাপড় লম্বা লম্বা কাপড় পরি তোর।
আমি তো জানি না যে আমার কাপড় খইব, চাইছো না কই রে গুয়া আবার ঠান্ডা হইল কে পরে দিছে।
ও এখন বুঝেছো শীতে ধরে কেন?
হ্যাঁ
লইয়া লুকাই ঘরের বাহির। বাবা মা এর লইয়া লুকাই পন্থে মেলা।
ও বাবা, ও মা, এটা কেন?
এটা আমাদের বড় দাদা। হাতে লইল আল্লাহর কশিতে লুকাই কান্দে নীলা।
হ্যাঁ, শান বান্ধার ঘাটে গো যাইয়া দারা। দাদা দেখতে পাচ্ছ আমরা শান বাঁধা ঘাটে এসে পৌঁছে গেছি। দাদা বলো,
লক্ষিন্দর, হ্যাঁ হ্যাঁ ভাই তো বাসনা করতেছে।
কিসের বাসনা?
এই যে দেহ চাচা ফুল নই আছে না পিসাব না পিসাবে আমগো নিয়ে দেহ করতানি যত করে রাস্তা নিয়ে বই রয়েছে।
হ্যাঁ তাই, তাহলে এখন কি করতে হবে
হ্যাঁ ওই যে দেখ কেরাতানি বাদাম খাইয়া পাত দিয়ে একবার গুন্দ ছড়িয়ে হেলাইছে।
দাদা?
ও তাহলে
কিসের পাত? আরে না, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে পিসিমা, ঠাম্মা, বৌদি, মাসি,
হ্যাঁ হ্যাঁ কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা।
চুপ! ওখানে বৌদি, মাসি, সখী ওরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
হ্যাঁ
সেই সুবাসগুলোই তো আমাদের নাকে আসছে।
ও
দাদা শোনো না দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, তাই না?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার বসিতে তাড়াতাড়ি আধার কেটে দাও।
এই আন্না রান্না বসিনে টান্না বসি মধ্যে হরবি গলা ক্যাচ করে গিল্লা হালা ছুটা তুই বড্ডা তোর পাট খেতে বাদশা কর।
দাদা এটা কেমন আধার?
এইটা মনে করো যে বাল কটকটাইনা মাছের মন্ত্র করলাম।
আরে না, ইলিশ মাছেরটা দাও।
তাইলে ও হরে কৃষ্ণ হরে রাম, না পাইলে কি জুরের কাম, কৃষ্ণরে আটকাইলাম, কৃষ্ণের বাসি সহ আটকাইলাম, কৃষ্ণরে আর দেখবার না পাইলাম, রাধারে নইয়া পলাইলাম।
আচ্ছা ঠিক আছে। শোনো দাদা, কি করে বসিয়ে ফেলতে হয় তুমি জানো?
আজকে তুই দেখাইতেছে কেমনে ফালাই নেগে না।
তুমি জানো না? এই যে শিব হাতে রাখবে, আধার সহ ফসি জলে ফেলবে।
হ্যাঁ রাখমু। আচ্ছা
এ দাদা এরকম ভাবে না, এই যে আমার মতো করে হাতে নাও, শিব হাতে নাও, এবার আধার সহ রশিটা জলে ফেলো।
আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ফেলো দাদা, তাড়াতাড়ি ফেলো।
ও ফালাইলাম।
শোনো, তোমাকে একটি কথা বলি,
কি
আমার কথাটা মন দিয়ে শুনবে।
শুনমু?
আমরা যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কেউ যদি ডাকে কারো ডাকে সাড়াও দেওয়া যাবে না, একদম চুপচাপ থাকতে হবে।
ধর্মু কর্মু না, হ্যাঁ দিমু না, চুপচাপ।
ঠিক আছে? মনে থাকবে তো?
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসি ফেলো।
লক্ষিন্দর একটা কথা কই, মনে হয় মাছে হয় না সরকারি আইন মানে।
কেন?
ওই যে সরকার যে কইছে সন্তান একটা হইলেই ভালো হয়, দুইটার বেশি নয়।
আচ্ছা,
নিশ্চিত আমি অনুমান করে কইলাম মাছে হন মায়াবরি খায়,
এই চুপ! মাছ কখনো মায়ে পরে খায় নাকি?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
কেন তুমি জানো না, বাংলাদেশের জেলে ভাইরা ছোট ছোট মাছ, ডিমলা মাছ আর পোনা সবই ধরে ফেলছে।
হ্যাঁ
সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না দাদা। তার মধ্যে যদি তুমি এরকম করে কথাও বলতে থাকো তাহলে কি করে মাছ ধরবে?
আচ্ছা, আর কথা কম না, আর একটা রাও করম না, কথা কম না।
ঠিক আছে, মনে যেন থাকে।
পিরিতে ভিন্দাইল সিরাতে না দয়াল রাবানা, পিরিতে ভিন্দাইল সিরাতে না,
কেমনটা লাগে?
আমার পিরিতে ভিন্দাইল সিরাতে না দয়াল রাব্বানা, পিরিতে ভিন্দাইল সিরাতে না।
আজকে মজা দেখাবো। এই, আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
অন্ত রাও করি নাই, কথাও কই নাই, অনেকটা গান কইলাম।
কি বললে? একদম দেবো ধরে। গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এটা চলবো না,
দাদা চুপ থাকতে হবে একদম।
ঠিক আছে, চুপ চুপ,
তুমি কেন বোঝো না? একদম চুপ।
আইগেই ফেলাই লক্ষিন্দর, আইগেই ফেলাই, এনো মাছে খাবো না। অহন ধরবো রে, অহনকে মাছে বুনে দি খাও নাই,
কেমনটা লাগে?
অহন খাবা না কে? কি কো কি করলাম?
কি করলে? কি করেছিস জানিস না?
না আমি তো অহন কিছু করি নাই, রাও করি নাই, কথাও কই নাই।
দাদা তুমি আমার মুখের সামনে এসব বায়ু ছাড়লে কেন?
ও ও বায়ু ছাড়ছে মিছাতে কইছে, তুই বায়ু দেখছর?
বায়ু কি দেখা যায়?
বায়ুর কি কালার কহাবি?
কেমনটা লাগে? বায়ুর কি কোনো কালার আছে নাকি?
তাহলে আন্দাজে মিছাতে কবি না।
তুমি সুখে থাকো, কি দুর্গন্ধ! ইস
এ কাম হারছি রে, মনে হয় যে মুল্লা ডেডা সহ বাড়ি
দাদা, এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে নাকি?
থাকিয়া জেনতে নাই চন্দ্রে ঠিক গেলাম।
চুপ থাকবে না তুমি?
চুপ,
চুপচাপ বসে ফেলো, আর একটি কথা বলবে না কিন্তু।
ঠিক আছে, আচ্ছা হাম্বা আয় আয়।
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যাহাই যমুনার।
বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির সাজিয়া গুজিয়া রে বেলা, বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। হ্যালো, আগে সখী পিছে গো সখী, ভালো মতে বেলা। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু এগো। ভালো ভালো। হেলিতে দুলিতে রে বেলা, বেলা যায় যমুনা। শানু বান্দা ঘাটে গো যাইয়া বেলাই দিল তার। শানু বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে।
সেও না না গোরা রে দেখায় আবার রে আরে।
খাও না কে মাছের বন্যা দি, খাও না কে। বাইরে একবার বই আমরা মুখ ছুটেই হেলাম।
দাদা কি হলো?
হ্যাঁ, মহিলা মাছ খায় না কিছু না, খালি বসে ইয়ে টানে একটা বাড়িতে একবারে।
কে বলছে? এ দাদা এরকম করছো কেন?
ও এই লক্ষিন্দর অন মনে মাছে ধরছে রে।
কি মিথ্যে কথা?
হ্যাঁ, বসে ওজন হয়েছে, হাই রে শক্তি নাকতাছে রে।
সত্যি বলছো? তাহলে নিশ্চয়ই বড় মাছ ধরেছে। দাদা
আমার বসি মনে হয় বড় মাছ ধরছে গো।
বড় মাছ?
ও
দাদা তুমি ধীরে ধীরে কিনারে মাছ ধরবো।
এই টানে টানে টানে,
দেখি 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 মাছ।
হাই রে বসি ওজন হয়েছে গো।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
হাই
কোথায়? এখানে তো বসেই নেই।
sweetheart, I love you, I will kill you.
কি যে করে না। দাদাকে গিয়ে বলি, দাদা A দাদা,
Who is this? Come here, got your soul.
কিসের উমা? এই কিসের উমা? I love you come here, এসব কি বলছো?
মাছ টানে উঠছে গা, ও জম্বুরা টানে
কোথায়? চুপ! মাছ টানে উঠেছে তাই না? তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে।
মাছ ধরছে একটা নি বড় একটা।
এই কোথায় মাছ?
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা। তুমি কি যে বলো না, বড়শি কোথায় গেল?
লক্ষিন্দর, মনে হয় আমার বসি কাওয়াই নিচে গা।
এই জলে কি কাউয়া থাকে?
না তাইলে কার কা
সেটা হতে পারে।
নিচে গা,
নিশ্চয় দেখি
বসি কার কাই নিচে গা, বসি কার কাই নিচে গা।
কেমন লাগে। উল্টো করে ধরে সে বলছে বড়শি কাকড়াই নিয়ে গেছে। আজকে মজা দেখাবো দাদা। এই উম্মা না,
উম্মা ঘুমাইছে, উম্মা উম্মা ঘুমাইছে।
এটা আবার কি? এই তুমি বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে, কোথায়? এখানেই তো বসে আছে। এটা কি? হ্যাঁ
হাই হাই গো, চাইছো না কই যে বসি কার কাই নিব কি বকর বাপের ক্ষমতা আছে?
কি এটা? কেন
এই কটমা এলাকা আমার নিচে কোনো নেতা আছে? হ্যাঁ না, এলাকা যত বিয়াই হোক আমারে জীবনে দাওয়াত দেয় না।
এখানে তোমার নিচে কোনো নেতা নেই? তুমি কি করো তখন?
পরে যাই বিনা দাওয়াতে যাই, হোস করে কোন পক্ষের, যদি ফুলার পক্ষের কই তাইলেও মারে, মেয়ার পক্ষের কইলেও মারে।
চুপ! তাহলে বড় নেতা কি করে হলে?
নেতা ঠিক আছে, কিন্তু কেউ কামের মধ্যে ডাহে না।
দাদা শোনো না, এখন আর বেশিক্ষণ বিলম্ব করবো না।
হ্যাঁ
মাছ
বসি ফালা মানুষের এই করে হাম না।
দাদা, মান সম্মান আর রইল না তোমার জন্য।
ও কে ডিব্বা খুলে দিছ মান সম্মানের?
কাপড় ঠিক করো।
আই যাও আই যাও আই যাও গো সোনা চান পাতাল্লা গুগু আই যাও।
আরে আমি কেন? কি
তো শরম নাই?
কেন?
এত বড় হইছ, যদি বিয়া করাইতাম বিলাইর বাচ্চা নাল বাচ্চা দেউ গাতল বইরে হালাইতে।
চুপ!
ঠিক মতো কাপড়টা পিন্দে হারো না, মেয়ে মানুষ দেখলে একবার ই করে হালাও। হ্যাঁ ঠিক আছে, ভালোবাসি। আচ্ছা ঠিক আছে।
কেমনটা লাগে দাদা?
ও
নিচের দিকে তাকাও। আমার কেন নিচের দিকে? নিচে কি হলো?
ওই আবার হতিনেরা, ওই বেখা সমেরা যাইরা শালিরা। হ্যাঁ আছে গো, আপনাদের কেউ কাছে হৌস আছে? থাকলে কয়টা হৌস নয়, একবার তেল ভাঙ্গাই নই যান।
কি বলছে
হ্যাঁ দেহ ফুল আনে কি খুশি। বাবা তোর বাপ মাই নো আইছে কেউ? বাবা তুই তো এই শীত পারবো না তোর, তাও কো চলবো বিয়া করবো। এই এই যাইরা শালিরা, তোর বাপ মা কি কাপড়টা ভিন্দা হিকায় নাই? হ্যাঁ এই যে সামনে আইয়া যে ঘুরাইন্দা মারলি, মুসুরটা যে দিলি, এই যে আমগো পানিটা জলটা যে ছড়া বেড়া করতে গেলি, একটা নাম্বার নাম্বার কাপড় পিন্ধে রাখবো কে? আহিস আমার কাছে, কাপড় পিন্ধেই দিমু। আডুর উপরে কাপড় পিনবি, রাস্তা দিয়ে আইতে যাবি, পুলাহানে ডিস্টার্ব করবো, চকিদাররা দইরা ফুটকির মধ্যে বাইরে টেহা রাখবো। এই যে একটা চাইনা চাকমা, ওই যে নির্গু, এই যে পাকিস্তানি, ওই যে উল্লাল্লাহ
এ দাদা?
না উগান্ডা, গমু উগান্ডা কই আছে উল্লাল্লাহ। আসন মারাও ব্যক্তি লিডার হচ্ছে তুমি। এই তাই রে শালি, আই কাপড় পিন্দা হিকাই দিম, আজীবনে কাপড় খাবো না। দেখছস কামটা করছে কি? হ্যাঁ নিজে যে কাপড় পিনছে না, এলাকার মনে কর কল ফ্যাক্টরি আর থাকবো না।
কেন?
পাঁচজন ওইটার ভিতরে যদি যায়, বেলা থাকতে চারটে খাইয়া ওটার ভিতরে বইবে তাস খেলাবো, তা মশাই ধরবো না।
হ্যাঁ
হ্যাঁ এক লক্ষ্য ধর বসে ফেলা, নিজের খাই মানছে বুঝা হাম না।
ওই বানর, উঠ এদিকে, আমার দিকে আয়।
কিসে হ্যাঁ সেরি খাচ্ছ রে সেরি নিচের দিকে তাকাও, উপলা মানুষ না কইলে তুই কইলি কিবা করিয়া?
নিচের দিকে তাকা
হ্যাঁ তখন কি কোনো মান সম্মান বলতে কিছু নাই?
দেখ। মান সম্মান ভাই আমার আছে, তুমি আগে নিচের দিকে তাকাও।
কোনজন কি বাটা না গে মেজাজ তাহলে দেহি
ওই আমার না, তোর নিচের দিকে তাকা,
কেরা গো চাচা আসি দিলা কাম হারছে।
তাড়াতাড়ি নিচের দিকে তাকা।
পিনছি বাবা, পিনছি বাবা, পিনছি বাবা, তুমি কইছেন নাকি ফিরলাম।
অহন কি হইলো? ওই বানর, আমরা লম্বা লম্বা কাপড় পরি, হ্যাঁ ওই বানর, আমরা নাকি কয়েল কোম্পানি বন্ধ করি?
চাচা মারে মারে,
ওই না, তোমার চুমা দিব। হ্যাঁ অপমান করলি কেন? হ্যাঁ লম্বা লম্বা কাপড় পরাতে অপমান করো।
ওই খারো খারো বাবা, খারো বাবা, বাবা আমি না বাবা, ওরে বাবা আমি না বাবা, তুমি উরু গেছো কে? তুমি সেরি করে নাচন লাগবো। হ্যাঁ এই যে এই যে খারো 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 বাবা, এই যে শুনো, ও যে আমারই খইছে তাও বুড়া তো। হ্যাঁ থাক থাক, ওর মতো থাক। এই যে এই যে যাই শালিরা, ওই যে বুড়া চাচা করে নাকি বিচার দিছাও। হ্যাঁ ওই চাচার এতে গুতা খেলে তা ফুতার মধ্যে নাতি মারছে। হ্যাঁ
ওই চারা, আমি কইছি না তোর প্যান্ট খোয়া দেখে তোরে জ্বালাতি দিছে।
কেন কইছে? হাই হাই, তুই তরে যেটু বকা দিছিস চাচার কি খারাপ লাগছে রে, মনে হয় তরে পছন্দ করছে। ঠিক আছে
ওই এদিকে আয়,
কি
আমাদের এত অপমান করিস কেন?
কেরা?
হ্যাঁ তুই নিজের কাপড় নিজে ঠিক রাখতে পারিস না, তুই আমাদের কাপড় লম্বা লম্বা কাপড় পরি তোর।
আমি তো জানি না যে আমার কাপড় খইব, চাইছো না কই রে গুয়া আবার ঠান্ডা হইল কে পরে দিছে।
ও এখন বুঝেছো শীতে ধরে কেন?
হ্যাঁ
তোর সাথে পারবো না বুঝছস?
হ্যাঁ
সখী এদিকে আয়, ওকে কিছু ওকে উত্তম মাধ্যম দই,
তোর না না, ও তোর মতো না, চাকমা তোর মতো না, ও জীবনও মারবো না, ও আমার আদর করবো, ঠিক না গো?
আমার মতো না। এই ধর ধর।
আগে বেলা আছিল
বাবু,
বাবু না, বাবুর বাপ
ও মা, তোমার কয় ছেলে?
ওই যে একটা বই দিছে।
আচ্ছা শোনো, তুমি আমাকে কি বললে?
হ্যাঁ চাকমা।
চাকমা।
হ্যাঁ
তুমি কি তুমি যে
বদলি তুই মার, ওর মার বালা, তোর মাইরে সাইজ বালা না।
কে কে আমার মার সোজা না?
কোন গাপুত গুপুত মারতাছ।
তোর
ও বাবা, ও বাবা, ও বাবা, একবার মারছো, একবার মারছো। আমারে তো বিগার কে আমার কতমা হন না কোকে মাইরে ছো মারে।
এই মাইরে এলাম কাত্তার, আর কোনোদিন এসব কথা বলবি? এই কাপড় ঠিক কর। এই তোর শরম নেই?
কাবরি ঠিক করবো না কানি ধরমু।
আগে কাপড় ঠিক কর।
তুই আগে কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর,
কাপড় তো ধরছি, তুই ধরছি তো।
ভালো করে পর।
এ ভাইয়া তোরে ডাহি নাই,
ও
কি আমার দাদা হয়?
এটা আপনার কি লাগে? আপনার দাদা হয়?
হ্যাঁ
আপনার
বিয়া করবো না, বিয়া করবো না, ও কথা কইলে কাম হচ্ছে না।
ওই
তোমার মতো চেহারা লাগ কি আবো কেডায়?
তাহলে কি রে
সখী, ওই পাগল ছেলের সাথে কথা বলিস না। এ ভাই, আপনার বন্ধু কি পাগল?
দিছে?
দাদা, এবার সব মান সম্মান তুমি নষ্ট করে দিলে।
পাগল ছাগল
হ্যাঁ
এ শফি ভাই,
আমরা সদাগর বংশের লোক, তোমার জন্য আমাদের পাগল বলেছে, এর প্রতিশোধ নেবে তুমি।
নিমু প্রতিশোধ, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
ওই
কি
কিছুই না, হুদে আহি তো জুড়ে, কিন্তু কাম হয় না।
কও
থাইমা যাও।
দাদা শোনো, এদিকে এসো।
শফি ভাই
ওই মেয়ে পাগল বলেছে।
বাজান কোন তুমি? শফি ভাই বাজান একটু আহো।
দাদা এদিকে এসো, এই যে এদিকে এসো।
এই পাগল হইয়া পাগল কইল
আহা
এই সেরিয়ে,
কইব না আমি কি করবো?
তাই তো।
এই পাগলার জীবন ধন্য হইতো তোমার ভাইলে।
ইস রে,
আমার মতো সবাই পাগল, আমার মতো সবাই পাগল তুমগর কারণে।
যা,
আমার জীবন পাগলার জীবন সবার জীবন ধন্য হইতো তোমাগো পাইলে।
ইস ভালো হবে না।
দাদা এদিকে এসো, চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না, বুঝেছ?
তোরা থাক, আমি বলে দেখছি।
আচ্ছা
এ শুনছেন?
আমারে কইলা?
তোমাকে না, ওনাকে ডেকেছি।
কারে? ওরে ও কিন্তু কামাবো না, হুদে ডাইকো না।
হ্যাঁ। কেন?
ও ব্যাটারি দুর্বল, চাষ টিকে না।
তাতে আমার কি?
তারপরে ওরে,
হ্যাঁ, ওনাকে পাঠিয়ে দাও।
ঠিক আছে।
দাদা বলো।
লক্ষিন্দর, সত্যি তুই খুব ভাগ্যবান।
কেন?
যাও ডাকছে তোমার আম্মা জান,
এই কি বলছিস? ও যদি আমার আম্মা জান লাগবে তাহলে তোর কি লাগে?
আমার খালা।
তাহলে খালাকে গিয়ে কি করে বলিস যে আমি তোমাকে ভালোবাসি?
ওটা মনের দুঃখে কইছি।
চুপ, ওইখানে চুপচাপ বস। ওই মেয়ে কি বলে আমি শুনে আসছি। এই ওদিকে নয়, আমি যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না, বস। আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই তো ডাকছি।
কি রে ডাকছ?
আমি কথা বলছি না, চুপ, ওইখানে বস।
কষ্ট কুলায় না।
এই যে দুটো সখী না তিনটে আজকে।
এখনো তোমার নাকি আমরা আছি।
এই যে শুনুন, কি বলবেন তাড়াতাড়ি বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা তো কি
তাই বলছিলাম কি, আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো।